রান্না মেয়েরা অধিকাংশ রাঁধে, ঠিক না ঠিক? আর বাহিরের দেশে বেডিও রাঁধে, বেড়াও। আপনারা বেড়ারা তো কিচ্ছু রাঁধেন না, আপনারা বেড়ারা শুধু ভুল ধরেন, লবণ কমাইলো কেন, এটা কমাইলো কেন, এটা কমাইলো কেন, এরকম বিবির ভুল ধরবেন না। বিবিকে মাফ করে দিবেন, আপনাকে মাফ করে দিবেন কে? বিবির প্রশংসা করবেন, আপনার প্রশংসা করবেন কে? রাসূল বিবির প্রশংসা করতেন, ভুল ধরতেন না। ধমক আর ধমক, বিবির সাথে শ্রেষ্ঠ ব্যবহার করা কোরআনের ফরজদের একটা। পাঁচবার ফরজ করেছেন বিবির সাথে ভালো ব্যবহার। কয়বার? পাঁচবার। বিবিকে রাখলে ভালো ব্যবহার দিয়ে রাখো, বিবিকে বিদায় করলে ভালো ব্যবহার দিয়ে বিদায় করো। আশিরুহুন্না বিল মারুফ, পারিবারিক জীবনে সবচেয়ে ভালো ব্যবহার তোমার বিবির সাথে করতে হবে। দুই নাম্বার বললেন সূরা তালাকের ভিতরে ফারিকুহুন্না বিল মারুফ আমসিকুহুন্না বিল মারুফ, রাখলে ভালো ব্যবহার দিয়ে রাখবা, বিদায় করলে ভালো ব্যবহার দিয়ে বিদায় করবা। চার নাম্বার বললেন হক্কান বিল মারুফ, হক বলে দিবা সুন্দরভাবে, তাকে জমি দিবা, সবচেয়ে ভালো জমিটা বিবিকে দিবা, সবচেয়ে ভালো জায়গাটা মেয়েকে দিবা। আর আমাদের দেশে তার উল্টা, সব ভালোগুলো ছেলেরা নিয়ে যায়, পচাগুলো মেয়েদেরকে দেয়। কথা কন না কেন? আপনাদের চরে বোধহয় এটা নাই, আসেনিও? দেই না, দেও না, জাহান্নামে যাওয়ার জন্য রেডি হও। তোমার হজ নামাজ কিচ্ছু কাজে লাগবে না। রাসূল বলছেন বহু পিতামাতা দুনিয়া থাকতে জাহান্নাম ঠিক করে আস। সাহাবায়ে কেরাম বলেন কারা এরা? সব দিয়ে দেয় ছেলেকে, মেয়েকে কিছুই দেয় না, অথবা এক ছেলেকে বেশি আরেক ছেলেকে কম, এক মেয়েকে বেশি আরেক মেয়েকে কম। এই পিতামাতাদেরকে জাহান্নামে দান করবেন কে? আপনি সমানভাবে বন্টন করবেন। যদি জীবিত অবস্থায় বন্টন করেন, মেয়ে দুই ভাগ ছেলে দুই ভাগ, নোমান ইবনে বশিরের বুখারীর হাদিস। আর যদি মৃত্যুর পরে বন্টন করেন, ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ। এই বন্টনগুলো শিখিয়ে দিয়েছেন কে? আল্লাহ শিখিয়ে দিয়েছেন। আল্লাহর আইন মানতে রাজি আছেন তো? আল্লাহ কবুল করুক। আমরা বিবির সাথে ওয়াদা করি মোহরানা দেব, কিন্তু দেই না, ঠিক না ঠিক? শহরের মানুষেরা ভালো অবশ্য। হ্যাঁ, মোহরানা বেশি না যৌতুক বেশি? যৌতুক বেশি। তোর গোষ্ঠী কিলাই তোর সরে, কি জন্য যৌতুক খাও? যৌতুক খাও কেন? জিনাকার হয়ে উঠবা তো কিয়ামতের ময়দানে। ওই মেয়ে না মাফ করলে তোরা আল্লাহ মাফ করবে না। যারা যৌতুক খেয়েছো হিন্দুদের সাথে হাসর হবে। যৌতুক ইসলামের সমাজের জিনিস না, এটা এসেছে হিন্দু সমাজ থেকে। তাদের হিন্দু পরিবারে কোনো মোহরানার ব্যবস্থা নাই। ওরা স্বামীর বাড়ি থেকে যত নিতে পারে, বাপের বাড়ি থেকে যত নিতে পারে মেয়েরা, এটি তাদের সম্বল হয়। কিন্তু আমার ইসলাম সেটা বলে না। আমার ইসলাম বলে আতুন নিসা সন্তুষ্ট চিত্তে বিয়ের আগে মোহরানা আদায় করে দাও। বিয়ের আগেই মোহরানা, কারণ বিয়ের প্রথম কথাটাই হলো মোহরানার কথা, ঠিক না বেঠিক? যেমন সকিনার সাথে আব্দুল কুদ্দুসের ছেলে কুতকুতালির বিয়ে। এখন সকিনার কাছে যাবে উকিল বাপ। আপনাদের এখানে আসেনি উকিল বাপ? এটা একটা ফালতু জিনিস, এই বাপের কোনো ভিত্তি। এই উকিল বাপের সাথে দেখা সাক্ষাৎ করে, সাথে বসে থাকে, পর্দা টর্দার কোনো বালাই নাই। কি এর উকিল বাপ? যারা বিবাহ সংগঠিত করে এদের বরকত বেশি, কিন্তু ইসলামী শরিয়া লঙ্ঘন করা যাবে? যেই মেয়েটা পর্দা মানে না, ওই মেয়েটা সরাসরি কোথায় যাবে? জাহান্নামে যাবে। আর মধ্যখানে কোনো ব্যারিকেড নাই। বেপর্দিগির জায়গা কোথায়? কথা বল না কেন? যেই হোক সোজা জাহান্নাম। পুলিশে যেগুলো ঢুকছো, প্যান্ট শার্ট পরে ডিউটি করো, জাহান্নামে যাওয়ার জন্য তৈরি হও। ফুটবলও খেলে এখন বাংলাদেশের মেয়েরা, জাতীয় টিম ফুটবলের। লজ্জা লাগে না? কোন বাপ দিয়েছ তুমি? জান্নাতের গন্ধ নাকে পাবা না, তুমি দায়ুস। কুব্বত আলীর ছেলে কুতকুতালির কাছে গিয়ে বলা হয়, সকিনা চল্লিশ হাজার টাকা মহারানায় তোমার তোমাকে বিয়ে করতে চায় সকিনা। কুব্বত আলীর ছেলে, কত টাকা মহারানা? চল্লিশ হাজার টাকায় তোমার বিয়ে করতে চায় সকিনা, তুমি রাজি? সকিনা কি কয়? চুপ করে থাকে। চুপ করা মানে সম্মতি, চুপ করা মানে কি? এবার সকিনার অনুমতি পাওয়ার পরে গেল কার কাছে? কুতকুতালির কাছে। সকিনা চল্লিশ হাজার টাকা মহারানায় তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়। এর আগে বিয়ের ভূমিকা পড়তে হয় খুতবা, যেটা পড়েছেন স্বয়ং আল্লাহ। খুতবা পড়েছেন কে? আদম আলাইহিস সালামের বিয়ে ঘটিয়েছেন কে? জয়নবের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের কাজী কে? আল্লাহ। সেই খুতবাটা আমরা পড়ি, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। খুতবা পড়ার পর তাকওয়ার আয়াতগুলো আমরা পড়ি। প্রথম পড়ি সূরা নেসার প্রথম আয়াত, কারণ নেসা মানে বউ, নেসা মানে বিবি, নেসা মানে কি? মহিলা। মহিলাদের প্রথম আয়াত বিয়েতে পড়ছি আমরা। তারপরে যখন ছেলে বলে কুব্বত কুতকুতালি মুখে রুমাল দিয়ে বসা, কবুল, কি হইল? বিয়ে হয়ে গেল। প্রথম কবুল করলো কি? মোহরানা। প্রথম কি? চল্লিশ হাজার টাকা মোহরানা, তারপরে সকিনা। ঠিক না ঠিক? তো মোহরানা দিলে না বিয়ে হইল কেমনে?
মিছা কথা। কি কথা? মিছা কথা। রাসূল বলছেন লোহার আংটি দিয়ে হলেও মোহরানা দাও, অথবা যদি সূরা কেরাত পারো সেগুলো তোমার বিবিকে শিখাও। আমরা আজকে ওয়াদা করব, যারা বিবির থেকে যৌতুক খেয়েছি ফেরত দেব, বিবির পায়ে পড়ে মাপ চাইব। কারণ জাহান্নাম বড় ভয়াবহ জায়গা, একবার যে ঢুকবে তার জীবন শেষ। ঠিক তবে ঠিক? এত কঠিন জায়গা পৃথিবীতে একটাও। এই এই জ্যাকেটালা, এই মূর্খটা হাঁটে কেন? হাতে ধরে বসায় দাও। কদম আলী কোথায় তার? আবু যর গেফারি খাওয়ার রান্দার কিছুই নাই। সবাই মসজিদ থেকে আসলেন, এসা পড়ে পেটে প্রচন্ড ক্ষুধা, কি ব্যাপার, খাওয়া কই, খাওয়া নাই। পনেরো দিনের জিনিস বিশ দিন চালালাম, আর কত চালাবো? আবু যর গেফারি পরামর্শ দিলেন, তোমরা কেউ রাসূলের কাছে যাও, কিছু টাকা ধার নিয়ে আসো। ছেলেরা বলল আমরা যাব না। সাহাবীরা বললেন আমরা যাব না, তুমি যাও, তুমি গেফারি গোত্রের নেতার ছেলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চিনবেন না। তিনি বললেন আমি নেতার পোলা, এই জন্য আমি যাব না, আমার একটা ইজ্জত আছে, আমার একটা ইজ্জত আছে, তোমরা একজন যাও। যিনি প্রস্তাব দিলেন আবু যর গেফারিকে যাওয়ার জন্য, তাকে পাঠিয়ে দেয়া হলো। তিনি আসলেন মসজিদে নববীতে, রাসূল তাহাজ্জুদ পড়ছেন। তাহাজ্জুদের নামাজে রাসূল পড়ছেন, মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ওসি সাহেব কোথায় যান? হ্যাঁ, ও চলে যেতে হবে। আহা, না, আমার ভাইকে আল্লাহ যেন হেফাজত করে, বলেন আমিন। অনেক দায়িত্ব, একটা দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে, চলে যেতে হবে। আমাদেরকে যে এতক্ষণ সময় দিলেন, আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দিক, তাদেরকে আল্লাহ সব বিপদ থেকে হেফাজত করুক। আমিন কইলেন না আপনারা? আরে আগে তো আপনি হেফাজত হবেন, জোরে বলেন আমিন। যে কোনো দোয়া করলে আগে ওটা আপনার জন্য কবুল হবে। এবার বলেন আমিন। অনেক নিয়ত নিয়ে এসেছিলেন, শুনবেন, একটা অ্যাক্সিডেন্ট আর একটা বড় ঘটনা ঘটেছে, এই জন্য চলে যেতে হচ্ছে ওনাকে। আল্লাহ আমাদের সব পুলিশকে ইসলামের জন্য কবুল করুন, সব বিপদ থেকে আল্লাহ হেফাজত করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়াত শুনলেন, এই আয়াতের ভিতরে আল্লাহ বলছেন সব প্রাণীর খাবার দায়িত্ব কার হাতে? আল্লাহর হাতে। ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। কোন সময় কোন জায়গায় গিয়ে কোন খাওয়া গ্রহণ করবে সেটা পঞ্চাশ বছর আগে লিখে রেখেছেন কে?
আমরা এখানে আজকে এসে খাওয়া খেলাম, এই খাওয়াটা পঞ্চাশ হাজার বছর আগে লিখছেন কে? আল্লাহ লিখে রেখেছেন। আসতে যদিও কষ্ট হয়েছে, কষ্টই তো কষ্ট আপনাদের। মোটরসাইকেল কোন সময় সিট তো এখন দিকে পড়ে, কিন্তু কপালে যদি সিট হওয়া না থাকে আপনি জীবনেও পড়বেন না। যেমন আমার আগেরটা সিট হয়ে পড়ছে, পিসের একটা আর পড়ে নাই, ওর কপালে ছিল সিট হওয়া, ও সিট হবে। এবার তিনি আসলেন, এসে বললেন, ও ভাইয়ারা শোনো, খানা আসতেছে। খানা কি আসতেছে? সবাই মনে করেছেন বোধহয় রাসূলের কাছে গিয়েছে, রাসূল খাওয়া পাঠাচ্ছেন। একটু পরে দেখা গেল একটা পাতিলার ভিতরে করে গোশত আর অনেকগুলো রুটি হাজির। সুবহানাল্লাহ কইলেন না? সবাই মিলে পেট ভরে খেয়েছে, কারো খাওয়া কিছু বাকি রয়ে গেছে। মসজিদে নববীতে নিয়ে যাওয়া হলো। ফজরের নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে রুটি আর গোশত আপনি পাঠাইছেন খুব মজা করে খাইছি। রাসূল বলছেন, কি এর গোশত, কি এর রুটি? আমি তো জানি না কিসের ব্যাপারে কথা বলছো। ওই সাহাবীকে বললেন, কি ব্যাপার, গোশত রুটি পাঠাইছে কিডা? কে পাঠাইছে গোশত রুটি? কয়, আমি কি তোমাদেরকে বলছি নাকি রাসূল পাঠাইছেন সাল্লাল্লাহু। রাসূল মুস্কি হেসে দিলেন, হেসে দিয়ে বলছেন, হাযিহি মাইদাতুম মিন মাইদাতিল্লাহ, এই খাওয়া আল্লাহর পক্ষ থেকে আল্লাহ জমিনে পাঠিয়েছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। সেই আল্লাহ এখনো দুনিয়ায় আছে না নাই? খাওয়ার দেওয়ার মালিক কে? এই চরের ভিতরে আপনাদের জীবনকে সুন্দর রাখার মালিক কে? এই সূরাটি শুরু হয়েছে অনেক সুন্দর আয়াতে কারিমা দিয়ে। আল্লাহ অ্যাড্রেস করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, হে মুমিনরা তোমরা তোমাদের ওয়াদাগুলো পূরণ করো।